সুপার ওভারে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ জেতার ফলে সিরিজ জমিয়ে দেয় ওয়েস্ট ইন্ডিজ। এতে তিন ম্যাচ সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচটি হয়ে দাঁড়ায় অঘোষিত ফাইনাল। কিন্তু ফাইনালে কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ অনেকটা একপাক্ষিকভাবেই ম্যাচটি জিতে নেয়। একশত উনআশি রানের বিশাল জয়ে সিরিজও নিজেদের করে নেয় অধিনায়ক মেহেদী হাসান মিরাজের বাংলাদেশ। প্রতিপক্ষের বিপক্ষে ওয়ানডেতে রেকর্ড সর্বোচ্চ ব্যবধানের জয় পেয়েছে বাংলাদেশ। আগের সর্বোচ্চ ছিল দুই হাজার বারো সালে একশত ষাট রানের। সব মিলিয়ে এটি দ্বিতীয় সর্বোচ্চ ব্যবধানের জয় বাংলাদেশের। সর্বোচ্চ একশত তিরাশি রানের জয়টি আয়ারল্যান্ডের বিপক্ষে দুই হাজার তেইশ সালে সিলেটে। সেই রেকর্ড ভাঙতে না পারলেও টানা চার ওয়ানডে সিরিজ হারের পর প্রথমবারের মতো সিরিজ জিতল বাংলাদেশ। তাতে প্রতিশোধও নিয়ে ফেলল স্বাগতিকেরা। সর্বশেষ দেখায় ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাঠে তিন ম্যাচ সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ। সিরিজ নির্ধারিত ম্যাচে দুইশত সাতানব্বই রান তাড়া করতে নেমে ব্যাটিং ধসে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের চার স্পিনারের সামনে দাঁড়াতেই পারছিল না শাই হোপ এবং রোস্টন চেজরা। স্পিন ঘূর্ণিতে একশত সতেরো রানেই গুটিয়ে যায় ক্যারিবিয়ানরা।